Welcome back to my channel, my YouTube family. সবাইকে স্বাগত আমার পরিবারে। ঝটপট আমার পরিবারে সবাই চলে এসো, জয়েন হয়ে যাও। আজকে নিয়ে এসেছি খুব সুন্দর একটা kakrol recipe, মুচমুচে মজাদার kakrol recipe, সম্পূর্ণ নিরামিষ। তো kakrol রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি দেখো কারকলটা নিয়ে বেশি নিয়ে নেই, চারটে নিয়েছি। দেখো সুন্দর, খুব সুন্দর নরম কারকলগুলো, সুন্দর করে কারকলগুলো আমি কেটে নেব। দুফালি করে কেটে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, লাইক দিয়ে অবশ্যই রেসিপিগুলো দেখবে। তো দেখো দুই ভাগে আমি কারকলগুলো কেটে নিয়েছি। ভেতরের বীজগুলো খুবই নরম, ওগুলো আমি ভালো করে তুলে তুলে ফেলে দেব। এই কারকলের রেসিপিটা একবার হলেও বানাবে বন্ধুরা। সন্ধেবেলা চায়ের সাথে কিংবা ভাতের প্রথম পাতে, ডাল ভাতে জমে যাবে, জাস্ট জমে যাবে। তো আমি ভেতরের সব বীজগুলো বের করে ফেলে দিলাম। ভালো করে ধুয়ে নুন আর হলুদ ভালো করে ডলে ডলে মেখে প্রায় 1 ঘন্টার মতো রেখে দেবো। তাহলে কী হবে, জলগুলো সব বেরিয়ে যাবে, নুন আর কারকলটা নরম হয়ে যাবে। তো চলো আমার মাখা হয়ে গেছে, আমি রেখে দিলাম। এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি নিয়েছি আলু। দেখো আলুটা আমি আগেই কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো আলুটা। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর খুব ভালো লাগলে শেয়ার করে দেবে বন্ধুবান্ধবের মাঝে। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখো। যে কোনো রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আলুটা আমার গ্রেট হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে একটুখানি জিরে সম্বার দিলাম, আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, 1 চামচের থেকে কম, হাফ চামচের একটু বেশি।
হালকা নুন দিয়ে দিলাম। আদাটা ছিটোচ্ছিল বলে প্রথমেই নুন দেওয়াটা উচিত ছিল। তো আদাটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর একটা যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এখানে কিছু চীনা বাদাম বা লাল বাদাম আমি ভেঙে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচের মতো নারকেল গুঁড়ো। দিয়ে সুন্দর করে লাল লাল করে এটাও ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ না বেরোনো পর্যন্ত আমি ভাজতে থাকব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলুটা, গ্রেট করে রাখা আলু। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দেব কালারের জন্য একটু গুঁড়ো লঙ্কা। সুন্দর করে ডোটা শুকনো করে বানিয়ে নেব নেড়ে নেড়ে। লো টু মিডিয়াম গ্যাস রেখে সুন্দর করে আমি ডোটা টাইট করে নেব, শুকিয়ে নেব। দিয়ে দিলাম একটু গরম মশলা। ডোটা আমার রেডি। ডোটা আমার রেডি, ঠান্ডা হতে দেব। এবার বানাবো একটা ব্যাটার। ব্যাটারটা আমি আগেই করে রেখেছিলাম। এখানে নিয়েছি বেসন, লঙ্কা, নুন, হলুদ, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ব্যাটারটা আগেই গুলে রেখেছিলাম অফ ক্যামেরা। তো দেখো ঠিক এইভাবে ব্যাটারটা হবে। এবারে আমি পুরগুলো ভরে নেব। বেশ চেপে চেপে পুরগুলো আমি ভরে নেব। সম্পূর্ণ নিরামিষ, খেতে দুর্দান্ত স্বাদ, খুবই ভালো লাগে কারকলের এই রেসিপিটা। বন্ধুদের কাছে অনুরোধ রইল, একবার হলেও ট্রাই করবে। Kakrol চপ, kakrol চপ খেতে দুর্দান্ত মজাদার। কারকলটা অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি করে দাও সবাই খুব আনন্দ করে খাবে, পছন্দ করবে। সম্পূর্ণ নিরামিষ kakrol চপ একবার হলেও বানিয়ে দেখবে বন্ধুরা।
সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হলেই ব্যাটারের মধ্যে চুবিয়ে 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 এইভাবে এক এক করে ছেড়ে দেব। যেরমই ঠিক আলুর চপ বানাও ব্যাটারে চুবিয়ে, সেইভাবেই আমি কিন্তু kakrol চপটাও বানাচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলেও বানিয়ে দেখবে। ডাল দিয়ে ভাত শুধু খেতে না পারলে এইভাবে একটা চপ kakrol ভাজা করে দেবে, দেখবে kakrol চপ খেতে দুর্দান্ত লাগে এবং শুধু মুখেও খুব ভালো লাগে। আমরা তো শুধু মুখেই খেয়েছি চপটা, কারণ সন্ধেবেলা বানিয়েছিলাম। মুখরোচক একটা খাবার, খুব সুন্দর টেস্টি। একটু ঢাকা দিয়ে দিয়ে সময় নিয়ে ভাজতে হবে, লো টু মিডিয়াম আছে, কারণ কারকোলটা আছে তাই একটুখানি ঢাকা দিয়ে দিয়েই ভাজতে হবে। আমি কিন্তু এইভাবে ঢাকা দিয়ে দিয়ে 4-5 মিনিট ধরে আমি ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে এগুলো সব ভেজে নিচ্ছি। দেখতে থাকো শুধু বন্ধুরা। রেসিপিটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো সকল বন্ধুদের অনুরোধ রইল একটা করে লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবে। আর কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট ছাড়বে। হয়ে গেছে আমার kakrol চপগুলো ভাজা, আমি একে একে করে সব তুলে নেব। কত সুন্দর লাগছে দেখো পুরো kakrol চপগুলো। ওই তেলেই বাকিগুলোও ভেজে নেব।
সবগুলো ভাজা কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এটা স্যালাডের সাথেও ব্যবহার করতে পারো, খেতে পারো, সসের সঙ্গেও খেতে পারো। খুবই খুবই টেস্টি, কেউ বুঝবেই না এটা যে kakrol। দেখতে যতটাই লোভনীয়, খেতেটা কিন্তু ঠিক ততটাই টেস্টি। একবার হলেও ট্রাই করবে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবে বন্ধুরা বাড়িতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এইভাবে নিত্য নতুন রেসিপি বানিয়ে খেতে থাকবে। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।